শুভ দুপুর, চলে আসলাম দুপুরে খাবার দাবার রেডি করতে। আর ওইদিকে তোমাদের কাকা গেছে একটা লেবু পায় কিনা, তো চলো ভাতটা বেড়ে নিই। তো এই বেড়ে নিয়েছি ভাত, আর এইদিকে করে নিয়েছি আমি ঝিঙে পোস্ত, আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত দিয়ে করেছি, ঠিক আছে। আর ওইদিকে তোমাদের কাকা একটা লেবু ছিঁড়ে লেবু আনছে। এক হাতে না খুব অসুবিধা হয়, চলো এটা তুলে নিই। এই যে লেবু নিয়ে এসে, তবে এইবার আর লেবুটা ছেঁড়া যাবে না, আমার মায়ের কাজে লাগাতে হবে, মায়ের কাজে লেবুটা লাগাতে হবে। তো এই যে ঝিঙে পোস্ত করেছি, আর করে নিয়েছি এদিকে ডিমের অমলেট। আমরা তো মামলেটই বলতাম, এখন অমলেট বলি, যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করি, এসব কথা নিয়েও অনেকে ভেঙায়। তা একটা কথা বলি, আমি একটা ভিডিও ছেড়েছি, আমি কিন্তু আমার কথা নিয়ে বা আর দুজনের কথা নিয়ে ভিডিওটা ছাড়িনি। আমি এখন যেটা সমাজে হচ্ছে সেই বিষয়ে আমি ভিডিওটা ছেড়েছি। কারণ আমরা দেখো এখন সোশ্যাল মিডিয়ায় এসে অনেক রকমের অনেক কিছু দেখছি, তাই তো। তা আমি জানি ওই ভিডিওটা ছাড়াতে সবার ভালো লাগবেও না, আমি জানি এটা। তা আমি আমার নিজের জীবনেরই একটা কথা বলি। আমার বাবা খুব ভালো মানুষ ছিল, কারোর থেকে পাঁচ পয়সা ধার করা করতো না। কথায় আছে, পোকা ভালো বেগুন কিনলেও অনেক সময় পোকা বেরিয়ে যায়, তারও মানে আছে। আমার বাবা মানে এত ভালো মানুষ ছিল, মাটি নড়তো তো উনি নড়তো না। তবে একটাই দোষ ছিল, সে মদও খেত না, কোনো মেয়ে ছেলেরও নেশা ছিল না, একটাই নেশা ছিল জুয়ার নেশা। কথাটা বলতে বাধ্য হলাম। আমার বাবা লাস্ট জীবনে না খেয়ে মরেছে। কেন মরেছে না খেয়ে জানো? প্রচুর টাকা ইনকাম করতো, এমনও করেছে আমরা হয়তো আমার মা বসে রয়েছে বাজার নিয়ে আসবে কি, আমি টাকা আনার জন্য বসে রয়েছি, আমার বাবা সে গেলে পরে বলেছে টাকা নেই। এই একটা আমাদের কষ্ট দিয়েছে। আমার মা লোকের বাড়িতে কাজ করেছে, সেই একটা কষ্ট পেয়েছে। লাস্টের জীবনে আমার বাবা কিন্তু ভালো হয়েছিল। ভালো হলে কী হবে, ওই যে আগের জীবনে যে কষ্টটা সে দিয়ে রেখেছে সেই কষ্টটা তো তাকে ভোগ করতেই হবে। তারপরে আরেকটা কথা বলি, আমার শ্বশুর শাশুড়ি বলতে শাশুড়ি তো ছিল না, শ্বশুর ছিল। শ্বশুরকে যেটুকুনি যত্ন করতে পারার করেছি, তবে শ্বশুর কিন্তু আমার হট করে মারা গেছে, ঠিক আছে। শ্বশুর হট করে মারা গেছে, সে আর সুযোগ দেয়নি। তবে আমি যে কি মানুষ অন্তত আমার পাড়ার লোক জানে, আর আমার এই যে স্বামী বসে ভাত খাচ্ছে সে অন্তত জানে। সে ওপরে না বলুক অন্তরে জানে যে আমি কি মানুষ। তো চলো ওনাকে দিয়ে নিই, তারপরে কথাটা বলি। তো এই আমি ডাল রান্না করে দিয়েছি। ডালটা কী দিয়ে রান্না করেছি চলো সেটা একটু দেখিয়ে দিই তোমাদের।
আমি পেঁপে দিয়ে আর গাঠি কচু দিয়ে ডাল রান্না করেছি। পেঁপেটা ভাতে দিচ্ছি না তোমাদের কাকার জন্য, এই জন্য আমি গাঠি কচু দিয়ে আর পেঁপে দিয়ে ডাল করেছি। এটা এমনি খেলেই ভালো হবে, ওনার একটু পেটের পক্ষে একটু পেঁপে খাওয়া উচিত, বুঝেছো? ওনার চিন্তাধারা করেই আমি এটা করি। তা হ্যাঁ, যা বলতে চেয়েছিলাম আমি। আর এদিকে করে নিয়েছি পাঁপড় ভাজা। কি বলো তো, আমার এইসব বিষয়ে আলোচনা করতে ইচ্ছা করে না, কিছু কিছু কথার জন্য আমি কোনো কথা বললে ওই বাড়ির কথা উঠে আসবে। কেন ভাই, ওই বাড়ির কথা কিসের জন্য উঠে আসবে? আমি তো ওই বাড়ির কথা ভেবে আমি কিছু বলিনি, এখন যেটা হচ্ছে সেই বিষয়ে বিষয়ে আমি কথাটা বলেছি। আর ওই বাড়ির বিষয়ে যে কথাটা বলো, আমার সঙ্গে কী হয়েছে তোমরা জানো? তারা দুজন বলছিল বলছিল তার ছেলেটা পর্যন্ত বলছিল। তোমরা কি এটা জানো? জানো না। তার ছেলেটা পর্যন্ত বলছিল যা নিয়েছে দিয়ে যেতে বলো। তা তোমরা হলে কি সহ্য করতে সেটা? করতে না অবশ্যই। আর আমি একটা কথাই জানি, আমি কি করেছি, আমার মার কাছে রয়েছি, মা বাপের বাড়ি, এটা আমার বাপের বাড়িতেই আমি থাকি। আমার মা বাবার সঙ্গে আমার কীরকম সম্পর্ক ছিল সেটা এক উপরে একজন দাঁড়িপাল্লা নিয়ে বসে রয়েছে আর পাড়া প্রতিবেশী আছে, তারা অন্তত জানে যে আমি কি করেছি, ঠিক আছে? এই হলো ব্যাপার। আমি ঝগড়া করছি না, কিন্তু কথাটা একটু বুঝিয়ে দিলাম। জামাই মেয়ে যাই বলতে পারে, পাশ থেকে যদি তার ছেলে কিছু বলে তখন তোমাদের মনে কীরকম আসবে বলো? তা আমি সবাইকে এই কথাটা বলছি না, যে কথাটা আমি বলে, যে আমাকে কথাটা খালি কথার পৃষ্ঠেই এইসব কথাগুলো বলে, তাদেরকে এই কথাটা বললাম কেন, জানানোটা উচিত। মানে আমার সঙ্গে এত খারাপ ব্যবহার পরে আমি যে পায়ে ধরবো, তাই তো সেইটাই বোঝা যাচ্ছে আমি যে পায়ে ধরবো। তো চলো অনেক হয়েছে। এই যে আমি সত্যি কথা বলি তো ওই জন্য অনেকের কাছে ভালো না, সত্যি কথা বলতে আমি খুব ভালোবাসি, ঠিক আছে? এটা আমার কপালে যা আছে হবে। এই যে দেখো এই রান্না করেছি, তা চলো খাওয়া দাওয়া করে নিই আর কি।